নাজিম হিকমতের জেলখানার চিঠি কবিতা। এই কবিতায় উনি জেল থেকে তার স্ত্রীর জন্য কবিতাটা লিখেছেন। মূলত এটা একটা বিদ্রোহী কবিতা। প্রিয়তমা আমার, তোমার শেষ চিঠিতে তুমি লিখেছ, মাথা আমার ব্যথায় টন টন করছে, দিশেহারা আমার হৃদয়ে। তুমি লিখেছ, যদি ওরা তোমাকে ফাঁসি দেয়, তোমাকে যদি হারায় আমি বাঁচব না। তুমি বেঁচে থাকবে প্রিয়তমা আমার, আমার স্মৃতিকালো ধোয়ার মতো হাওয়ায় মিলিয়ে যাবে। তুমি বেঁচে থাকবে আমার হৃদয়ের রক্তকেশী ভগিনী। বিংশ শতাব্দীতে মানুষের আয়ু বড়জোর এক বছর। মৃত্যু দড়ির এক প্রান্তে দোদুল্যমান সব দেহ, আমার কাম্য নয় সেই মৃত্যু। কিন্তু প্রিয়তমা আমার, তুমি যেন জল্লাদের লোমশ হাত যদি আমার গলায় ফাঁসির দড়ি পড়ায়, নাজিমের নীল চোখ ওরা বৃথাই খুঁজে ফিরবে ভয়। অন্তিম উষার মতো অস্ফুট আলোয় আমি দেখব আমাদের বন্ধুদের, তোমাকে দেখব। আমার সঙ্গে কবর যাবে শুধু আমার এক অসমাপ্ত গানের বেদনা। বধূ আমার, তুমি আমার কমল প্রাণ মৌমাছি, চোখ তোমার মধুর চেয়ে মিষ্টি। কেন তোমাকে আমি লিখতে গেলাম, ওরা আমাকে ফাঁসি দিতে চায়। বিচার সবেমাত্র শুরু হয়েছে, আর মানুষের মুন্ডুটা তো বোটার ফুল নয়, ইচ্ছে করলে ছেড়ে দেবে। ও নিয়ে ভেবো না, ওসব বহু দূরের ভাবনা। হাতে যদি টাকা থাকে আমার জন্য কিনে পাঠিও একটা গরম পাজামা, পায়ে আমার বাত ধরেছে। ভুলে যেও না, স্বামী যার জেলখানায় তার মন যেন সব সময় ফুর্তি থাকে। বাতাস আসে বাতাস যায়, চেরির ডাল একই ঝড়ে দুবার দোলে না। গাছে গাছে পাখির কাকলি, পাখাগুলো উঠতে চায়, জানালা বন্ধ, টান মেরে খুলতে হবে। আমি তোমাকে চাই, তোমার মতো রমণীর হোক জীবন, আমার বন্ধু আমার প্রিয়তমার মতো। আমি জানি দুঃখের ডালি আজও উজাড় হয়নি, কিন্তু একদিন হবে। নতজানু হয়ে আমি চেয়ে আছি মাটির দিকে, উজ্জ্বল নীল ফুলের মঞ্জরিত শাখার মতো শাখার দিকে আমি তাকিয়ে, তুমি যেন মৃন্ময়ী বসন্ত। আমার প্রিয়তমা, আমি তোমার দিকে তাকিয়ে। মাটিতে পিঠ রেখে আমি দেখি আকাশকে, তুমি যেন মধুমাস, তুমি আকাশ, আমি তোমাকে দেখছি প্রিয়তমা। রাত্রির অন্ধকারে গ্রামদেশে শুকনো পাতায় আমি জ্বালিয়েছিলাম আগুন, আমি স্পর্শ করেছি সেই আগুন, নক্ষত্রের মতো জ্বালা, অগ্নিকুণ্ডের মতো তুমি আমারই প্রিয়তমা, তোমাকে স্পর্শ করেছি। আমি আছি মানুষের মাঝখানে, ভালোবাসি মানুষকে, ভালোবাসি আন্দোলন, ভালোবাসি চিন্তা করতে, আমার সংগ্রামকে আমি ভালোবাসি। আমার সংগ্রামের অন্তঃস্থলে মানুষের আসনে তুমি আসীন। প্রিয়তমা আমার, আমি তোমাকে ভালোবাসি।
রাত এখন ৯টা বেজে গেছে গুমটিতে। সেলের দরজা তালা বন্ধ হবে এক্ষুনি। এবার জেলখানায় একটু বেশি দিন কাটল, ৮টা বছর। বেঁচে থাকার অনেক আশা প্রিয়তমা, তোমাকে ভালোবাসার মতোই একাগ্রে বেঁচে থাকা কি মধুর, কি আশায় রঙিন তোমার স্মৃতি। কিন্তু আর আমি আশায় তুষ্ট নই। আমি আর শুনতে চাই না সে গান, আমার নিজের গান এবার আমি গাইব। আমার ছেলেটা বিছানায় বিছানায় শয্যাগত, বাপটার জেলখানায়। তোমার ভারাক্রান্ত মাথাটা ক্লান্ত হাতের উপর এলানো। আমরা আর আমাদের এই পৃথিবী একই সূচাগ্রে দাঁড়িয়ে। সুসময় থেকে সুসময়, দুঃসময় থেকে সুসময় মানুষ পৌঁছে দেবে মানুষকে। আমাদের ছেলেটা নিরাময় হয়ে উঠবে, তার বাপ খালাস পাবে জেল থেকে, তোমার সোনালি চোখে উপচে পড়বে হাসি। আমার আর আমাদের এই পৃথিবীটা একই সূচগ্রে দাঁড়িয়ে। কবিতাটা।